সিন্নি যেরকম বতর বতর ওই রকম, নিয়ত যেরকম কাম হয় তেমন, ঠিক না? এই জন্য ভালো কিছু পাই না। কিন্তু হযরত ইব্রাহিম খলিল আল্লাহর কাছে বললেন, আল্লাহ তোমার কাছে আবদার করলাম, দাবি জানালাম, তোমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে আমার সন্তানদের মধ্যে হতে পাঠিয়ে দেন, আমার বংশে পাঠিয়ে দেন, তবে দিবেন যেন আল্লাহ নবীজির মধ্যে যেন চারটা গুণ পাওয়া যায়। কয়টা? আমগো নবীর গুণ কি চারটা? হ্যাঁ, নবীর গুণের কোনো শেষ আছে? ছেলে বলেন শেষ আছে? তুলনা আছে? কিন্তু ইব্রাহিম নবী চাইলেন মাত্র চারটা, বেশি না। চারটার মধ্যে এক নম্বরে ইয়াতলু আলাইহিম আয়াতিক, আল্লাহ যিনি আপনার কুদরতের নিদর্শন, সবচেয়ে বড় নিয়ামত তিরিশ পারা কোরআন মানুষের কাছে তেলাওয়াত করবেন, যিনি শুদ্ধ তেলাওয়াত শিক্ষা দিবেন, ঘরে ঘরে কোরআনের বাতি জ্বালাবেন। আর যে নবীর তেলাওয়াত শুনে ইহুদিরা দৌড়ে আসবে, নাসারারা দৌড়ে আসবে, কাফের মুশরিকেরা দলে দলে আল্লাহর হাবিবের হাতে বয়াত গ্রহণ করে ইমানদার হয়ে যাবে, এমন একজন নবী আমি ইব্রাহিমের বংশে পাঠায়া দেন। কি দোয়া করছেন, কি চাওয়াটা চাইছেন। এই জন্য আমার নবীর নফল এবাদতের মধ্যে সর্বোত্তম এবাদত ছিল কোরআন তেলাওয়াতের এবাদত। আফজালুল ইবাদতে তেলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াতের এবাদতটি হলো সর্বোত্তম এবাদত। আজও এই কিছুদিন আগে উনি উমরা থেকে আসছেন। আল্লাহ সবাইকে মক্কা শরীফ যাওয়ার তৌফিক যেন দেন, মদিনা যাওয়ার তৌফিক দেন। সবাই বলেন না আমিন, আর একটু জোরে বলেন না আমিন। আমাদের দেশের গাড়ি ভাড়া করে কয়েকটা গেছে সেন্টমার্টিন, কক্সবাজার পার হয়ে। তো জিজ্ঞাসা করলাম কি দেখতে গেছ? কয় হুজুর আর কিছু দেখছি আর না দেখছি, কতগুলি কেকড়া দেখছি। কেকড়া বুঝেন তো, এত বড় বড় কেকড়া, এক একটা কেকড়া দুই হাজার তিন হাজারও বিক্রি করে। এগুলা কি করে? এগুলা মানুষে খায়। এই কেকড়া চাইতে এত টাকা খরচ করে সেখানে গেছ।
আল্লাহর কুদরত দেখতে হলে মদিনা শরীফ যান, মদিনা শরীফ যান, সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, টাকা জমা করেন। আল্লাহু আকবার। যে একবার গেছে বারবার যাইতে মনে চায়। আর আল্লাহ যাকে কবুল করে টাকা না থাকলেও নিয়ে যায়। আল্লাহ কবুল না করলে টাকার পাহাড়ের উপরে থাকলেও আল্লাহ তারে নেয় না। বিশ্বাস হয় না? বাবা রানী আমার, ওই মক্কা শরীফ মদিনা শরীফ নামাজের পরে দেখবেন মহিলা পুরুষ ছোট বড় সবাই কোরআন তেলাওয়াত করে, সবাই তেলাওয়াত করে। প্রত্যেকটা পিলারের সাথে বক্স আছে, আলমারি আছে, কোরআন শরীফ আছে। আর আমগো দেশ কোরআন শরীফ ঘরে ব্যাকের ঘরে আছে মাশাল্লাহ। আমগো মেয়ে লোকে আগের চাইতে যেই জানা জানে, আগের মহিলারা কি জানতো, এখনকার মহিলারা মাশাল্লাহ ইন্টারের নিচে তো কম, রিক্সাওয়ালার বউ এসএসসি পাস। কি কথা ঠিক না? এসএসসি পাস, ইটের ভাটায় কাজ করে এইটার বউ আইএ পাস। তারপরে কোরআন জানে, লেখাপড়া জানে, কিন্তু কাজে নেই, কাজে নেই। কাজ গেছে কই? সব ফেসবুকে খাইয়া লাইছে, ইন্টারনেটে খাইয়া লাইছে। একটু নওয়াজবিল্লাহ কর না রে ভাই, ঠিক না? আর করবো কতক্ষণ? ঘরে কি মেয়ে লোক থাকে নাকি? সারা রাত ফেসবুক দেখতে দেখতে রাত কাটায়, ফজরের সময় ঘুম যায়, সকালের কি নামাজ, কি কোরআন তেলাওয়াত, কি নাস্তা বানান, কোনোটাই তো খবর নেই। ঠিক না? খবর নেই, সব তো উল্টা পাল্টা হয়ে গেছে এখন। বন্ধুরা রে আমার, এই জন্য নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহিল কুরআন। وفي رواية للترمذي إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه سورة البقرة। একটু মারহাবা কন, আরো আস্তে কন, কথা বুঝেননি আমার? হ্যাঁ, আপনারা কি আমার পুরান না নতুন? আমি আপনাকে নতুন না পুরান? জোরে কন। নাই দেখছেন আমারে?
আল্লাহ, আমার নবীজি বলেন, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমাদের ঘরগুলা কবর বানাইও না রে, ঘরের কবর বানাইও না। কবরে নামাজ নাই, কবরে তেলাওয়াত নাই, কবরে জেকের নাই, কবরে আজান নাই, কবরে একামত নাই। আসেনি? যে ঘরে আবাদত নাই, যে ঘরে কোরআন তেলাওয়াত নাই, জেকের আজকার নাই, ওই ঘরটাও কবর। ঠিক না? কবরও নাই কিছু, এই ঘরও নাই, তো এটা কবর। আমরা ছোটবেলায় এই হুজুরের বাড়ি তো লাকসাম, নাঙ্গলকোট, নাঙ্গলকোট। আমি গত কয়েকদিন নাঙ্গলকোট মাহফিল করে আসছি। মৌকরা বিষয়ের বাড়িতে আমি প্রতি বছর যাই। তারপরে পিছক বাড়িতে আরেকটু দূরে আমি গত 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 সপ্তাহে ওনাদের বাড়ির কাছে মাহফিল করে আসছি। তো আল্লাহ।